ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাত। জি, আমাদের একদিনই ভাই জনাব আসগার আলী সৌদি আরব থেকে জানতে চেয়েছেন, এক দুই দিন হায়েজ হওয়ার পরে বন্ধ হয়ে গেল, অজু করে নামাজ পড়লেও মেলামেশা করা যাবে কি, নাকি আদত অনুযায়ী সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে? আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, এখানে আসলে নিয়মিতভাবে প্রতি মাসে মেয়েদের নির্ধারিত সময় আরম্ভ হয়, নির্ধারিত সময়ের মধ্যেই হায়েজ বন্ধ হয়, এটাই হলো আসল। এখন কথা হলো এই, কোনো কারণবশত কোনো মহিলার যদি একদিন বা দুই দিন আগে বন্ধ হয় এবং পরবর্তীতে যদি আর হায়েজের রক্ত না আসে, তাহলে যেমন নামাজ পড়া বৈধ তেমনি মেলামেশাও করা বৈধ। তবে যদি তার অন্তরে ভয় থাকে যে হয়তো দুপুরের সময় বন্ধ হয়ে গেল, আসরের সময় দেখলো না, মাগরিবের সময় দেখলো না, আবার হয়তো রাত্রে আসতে পারে, এই জন্যে এই ক্ষেত্রে উড়াতাড়া করবে না, যেহেতু তার নির্ধারিত সময় এখনো পার হয় নাই, নির্ধারিত সময় এখনো রয়ে গেছে সামনে, তাই এই ক্ষেত্রে সে তাড়াহুড়া করবে না, কিছু সময় অপেক্ষা করবে। যেমন জোহরের সময় বন্ধ হলো, আসর আসলো, আসরের সময় দেখা গেল না, কিন্তু মাগরিবের সময় দেখা গেল, তাহলে এই ক্ষেত্রে তারা নামাজ রিপিট পড়তে হবে না। তবে যদি দেখলো যে আসরের সময়ও নাই, মাগরিবের সময়ও নাই, এশারের সময়ও নাই, তাহলে এক্ষেত্রে সে গোসল করে পাক পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করবে, মেলামেশাও করবে, কোনো সমস্যা নাই। ঠিক আছে, যদি নামাজ পড়া জায়েজ হয় তাহলে মেলামেশা করাও জায়েজ, যেহেতু সে পাক পবিত্র। তাই এই ক্ষেত্রে তাড়াহুড়া না করে এক্ষেত্রে নিশ্চিত হতে হবে, যেহেতু এটা প্রাকৃতিক জিনিস, এটা নির্ধারিত সময়ের মধ্যেই হয় এবং নির্ধারিত সময়ের মধ্যেই শেষ হয়, হয়তো দুই চার পাঁচ ঘন্টা আগা পিছা সেটা ভিন্ন কথা, কিন্তু এটা নির্ধারিত সময়ের মধ্যেই শেষ হয়ে থাকে। তাই এই ক্ষেত্রে সর্বপ্রথম নিজেকে স্থির করতে হবে যে আসলে কি বন্ধ হয়েছে না এখনো আসবে বলে সে তার মধ্যে সম্ভাবনা রয়েছে, এক্ষেত্রে নিশ্চিত হতে হবে। যদি নামাজ পড়া বৈধ হয় তাহলে মেলামেশা করাও বৈধ, আর যদি সে মনে করে যে না এখনো আমার সময় আছে তাহলে আর একটু দেখে নেই, দেখতে পারে। বাকি আল্লাহ আলম বিসসাওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।